ভোলায় এবছর ক্যাপসিকামের বাম্পার ফলন হয়েছে। বিস্তীর্ণ মাঠ জুড়ে ক্যাপসিকামের সমারোহ নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে চাষিদের। স্থানীয় বাজার ছাড়িয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে এই ফসল। ভোলা থেকে হারুনুর রশিদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
কয়েক বছরে ভোলার বিভিন্ন চরে, বিশেষ করে মাঝের চর, মদনপুর এবং ইলশা ইউনিয়নের চরাঞ্চলে ক্যাপসিকামের আবাদ শুরু হয়েছে। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় এবং সঠিক পরিচর্যার কারণে ভালো ফলন হয়েছে। চরের উর্বর মাটিতে ক্যাপসিকামের এমন উৎপাদন দেখে কৃষকদের মধ্যে নতুন উদ্যমের সৃষ্টি হয়েছে।
48% জমিতে ক্যাপসিকাম করছি, পরে চালান গেছে 2 লাখ টাকার লাগেন। এখন 4-5 বার বিক্রি হয়েছে, পাঁচবারে মনে হয় আল্লাহর মতো চালান আইছে। এখন বাকিটা এখন সামনের দিকে যা আসে আল্লাহর মতো, এটা লাভবানের সংখ্যা ভালো।
শহরের মনে করেন যে আগে তো ফানি কাজে ডুবে যেত, আল্লাহর রহমতে এবার ফানি কাজে হয় নাই, ফানি কাজে না হওয়াতে আমাকে গৃহস্থী ভালো আসলে দিলে।
আমাদের ভোলার ক্যাপসিকামটা চট্টগ্রাম বা বিভিন্ন জায়গা, ঢাকা, কারণ বাজার, শ্যামবাজার, যাত্রাবাড়ি এগুলো আমরা বিক্রি করি। এই বিক্রি করার দায়িত্ব দেওয়া যায় অনেক লাভবান কৃষক, আরও দিন দিন কৃষক বাড়তে আছে।
ভোলায় এ মৌসুমে ৮৯ হেক্টর জমিতে ক্যাপসিকামের আবাদ হয়েছে, যা গত বছরের ৭৪ হেক্টরের তুলনায় বেশি।
ইতোমধ্যে ফসল হারভেস্টিং শুরু হয়েছে। কৃষক ভালো ফসল পাচ্ছে এবং তাদের ভালো লাভ পাবে তাদের প্রত্যাশা। আমরা তাদের সাথে কথা বলেছি, কৃষি বিভাগ তাদের পাশে আছে, তাদেরকে কারিগরি পরামর্শ দিয়ে যাচ্ছে। উপসহকারী কৃষি কর্মকর্তারা তাদের সাথেই আছে এবং তাদেরকে প্রশিক্ষণের আওতায় এনে তাদেরকে কারিগরি জ্ঞানে সমৃদ্ধ করা হচ্ছে।
শুধু কৃষকের জীবিকাই নয়, এ ফসল ভোলার অর্থনৈতিক ভিত্তি মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছে কৃষি বিভাগ। Al Muksid, Channel I.